হ্যালো, আসসালামু আলাইকুম। Star Bangla র পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। বাংলাদেশের রাষ্ট্রপ্রধানদের কেন্দ্র করে আমার নিজের লিখিত ছোট একটি কবিতা একাত্তর থেকে আজ। কার কাছে দেশ দেব, করব কারে কর্ণধার, কাকেই নিয়ে করতে পারবো ভালোবাসার অহংকার দু চারবার। কেই বা বলো থাকবে সঠিক, রাখবে মান প্রশংসার, কার পিছনে হাঁটব বলো, কে করবে না ভুল পথ পুনরুদ্ধার। কাকে বলো দিয়ে দেব ঘরের তালার চাবিখানা, কে বলো করবে না চুরি, রাখবে অব্যাহত উন্নয়নের দ্বারা। কাহার দ্বারে দ্বারস্থ হব, কাহার কাছে রাখব চাওয়া, কে বলো করবে না অপূরণ আমার প্রাপ্য পাওয়া। কার ইশারায় জীবনটাকে না করে উপলব্ধি, দেশপ্রেমে হব উদ্বুদ্ধ, হব দেশেরই শক্তি। কাহার জন্য রক্ত দেব, কাহার জন্য প্রাণ, কে বা বলো করবে তাহার সঠিক মূল্যায়ন। কাহার জন্য বাসব মোরা জীবন করে দান, কে বা বলো রাখবে মোদের জীবনের সম্মান।